আজ তুমি মাম্মাম কি রান্না করছো?
আজ আমি রান্না করছি পটল শাইটিং মাছ। তো ফার্স্ট আমি মাছটাকে কেটে মাছগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছের ভিতরে ডিম হয়ে গেছে। তো আমার মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো আমি এর ভিতরে দেব হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাছগুলো মাখানো কমপ্লিট। এবার আমি পরের প্রসেসে যাব। তো আমি মাছ রান্নার জন্য তিনটি পেঁয়াজ আর একটু আদা অ্যাড করে নেব। তো আমি পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নেব। তারপরে শিল নোড়াতে গোটা জিরে আর আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। তো আমার বাটা কমপ্লিট। কড়াইয়ের ভিতর তেল দিয়ে একটু নুন দিয়ে দেবো যাতে মাছগুলো লেগে না যায়। এবারে আমি মাছগুলো ভেজে নেব এক এক করে। মাছ ভাজা কমপ্লিট। তো আমি মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নেব। কেটে রাখা পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালারে হচ্ছে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তো আমি এর ভিতরে অ্যাড করে নেবো বেটে রাখা মশলাগুলো। দিয়ে দেবো দু চামচ হলুদ। একটু নাড়ানোর পর জল ঢেলে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো কমপ্লিট। তো এর ভিতরে আমি জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে উঠলে মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। তো আমি মাছের ভিতরে দিয়ে দেবো মাছের ঝোলের মশলা আর দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো একটু নাড়ানোর পর দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের মাছের ঝোল।